আমরা উত্তল এবং অবতল দর্পণটা দেখছি। এখন আমরা উত্তল বা অবতল দর্পণের ক্ষেত্রে আমাদের কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে। এখন আমরা এই দর্পণ সম্পর্কিত বিভিন্ন সংজ্ঞাগুলো আগে জেনে নিব। দর্পণ সম্পর্কিত বিভিন্ন সংজ্ঞা, দর্পণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সংজ্ঞা। দর্পণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞার মধ্যে প্রথমে আমরা জানবো হচ্ছে মেরুবিন্দু। তাহলে আমরা কি প্রথমে জানবো কি? মেরুবিন্দু। আচ্ছা, এরপরে দুই নম্বরে আমরা জানবো হচ্ছে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র। তারপরে জানবো বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ, ব্যাসার্ধ। চার নম্বরে জানবো হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষ। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে আমরা জানবো হচ্ছে গৌণ অক্ষ, গৌণ অক্ষ। আচ্ছা, ছয় নম্বরে আমরা জানবো হচ্ছে প্রধান ফোকাস, প্রধান ফোকাস। এই ছয়টা, অর্থাৎ দর্পণের যে আমরা যখন দর্পণ সম্পর্কিত যে সংজ্ঞাগুলো আছে তার মধ্যে আমরা এই ছয়টা সংজ্ঞা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো এগুলো সম্পর্কে আমরা এখন জানবো। প্রথমেই জানবো আমরা মেরুবিন্দু কাকে বলে। তাহলে আমরা প্রথমে একটা গোলক কল্পনা করে, আমি একটা গোলক এখানে কল্পনা করতেছি, এই গোলক দিয়েই চেষ্টা করব তোমাদের সবগুলো সংজ্ঞা আমি এটা দিয়েই বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আমি একটা এখানে গোলক কল্পনা করলাম, গোলকের হচ্ছে সিটা হচ্ছে তার কেন্দ্রবিন্দু, ঠিক আছে, আর এইটা হচ্ছে তার প্রধান অক্ষ বা ব্যাস আমরা বলতে পারি, এটাকে আমরা বলবো ব্যাস, ঠিক আছে? তাহলে এখন দেখো, তাহলে এটা যদি ব্যাস হয়, আমি এখান থেকে কি করলাম, এখান থেকে একটা রশ্মি টানলাম, এখান থেকে একটা রশ্মি টানলাম, তাহলে এটার নাম দিলাম আমি এম, এটার নাম দিলাম আমি এম প্রাইম, আর এটার নাম দিলাম আমি হচ্ছে পি, ঠিক আছে? এবং এই যে এইটুকু অংশ কেটে নিয়ে কি করব, আমি একটা দর্পণ তৈরি করব, ঠিক আছে? মানে এইটুকু অংশ কেটে নিয়ে আমি একটা দর্পণ তৈরি করব। এখন এইখান থেকে আমি দেখব কোনটা আমার মেরুবিন্দু, কোনটা বক্রতার কেন্দ্র, কোনটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, কোনটা প্রধান অক্ষ, কোনটা গৌণ অক্ষ, আবার কোনটা প্রধান ফোকাস। ক্লিয়ার? তাহলে প্রথমে আমরা দেখব হচ্ছে মেরুবিন্দু। বলছে গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুটাকে আমরা বলবো মেরু বিন্দু। তাহলে এইটা যদি আমার প্রতিফলক পৃষ্ঠ হয়, অর্থাৎ এম এম প্রাইমটা যদি একটা দর্পণ হয়, এটা যদি তার প্রতিফলক পৃষ্ঠ হয়, এই প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দু কোনটা আমার এই যে পি, তাহলে এই পিটাকে বলবো আমরা মেরুবিন্দু। ক্লিয়ার? আবার সংজ্ঞাটা দেখো যে কোনো গোলীয় দর্পণের প্রতিফলক পৃষ্ঠের মধ্যবিন্দুটাকে আমরা বলবো মেরুবিন্দু। এই মেরুবিন্দুটা হবে এই চিত্রের ক্ষেত্রে পি, অর্থাৎ উত্তল দর্পণের ক্ষেত্রে হবে সবচেয়ে উঁচু যে বিন্দু সেটা হবে মেরুবিন্দু, অবতল দর্পণের ক্ষেত্রে হবে সবচেয়ে নিচু যে বিন্দু সেটা হবে তার মেরুবিন্দু। সাপোজ ধরো আমি এটা উত্তল দর্পণ কল্পনা করলাম, এটা হচ্ছে আমার উত্তল দর্পণ। তাহলে এটা যদি আমার উত্তল দর্পণ হয়, এই যে উঁচু একটা বিন্দু, এর উপরে আর কোনো বিন্দু নেই, তাহলে এই বিন্দুটাকে আমরা কি বলবো? মেরু বিন্দু। আবার যদি আমি তাহলে এটা এম এম প্রাইম, এটা হচ্ছে আমার উত্তল দর্পণ। ক্লিয়ার? তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে দেখো সবচেয়ে উঁচু এই পি বিন্দু, এই পি বিন্দুটা আমার কি হবে? মেরুবিন্দু হবে। অনুরূপভাবে যদি আমার অবতল দর্পণ হয়, তাহলে আমি যদি এখানে একটা অবতল দর্পণ কল্পনা করি, এটা ধরে নিলাম আমি অবতল দর্পণ, এই অবতল দর্পণে এটা হচ্ছে সবচেয়ে কি নিচু বিন্দু। তাহলে অবতল দর্পণের এই যে নিচু বিন্দু, এই নিচু বিন্দুটাকে আমরা বলবো হচ্ছে মেরু বিন্দু। মেরু বিন্দুকে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এম এম প্রাইম একটা দর্পণ, এই দর্পণের এই বিন্দুটা হচ্ছে আমার মেরু বিন্দু। এরপর আসো বক্রতার কেন্দ্র। তাহলে বক্রতার কেন্দ্র বলতে বোঝা যাচ্ছে এইটা একটা গোলক, এই গোলকের কেন্দ্রটাই হবে এই দর্পণের বক্রতার কেন্দ্র। অর্থাৎ আমরা সংজ্ঞাটাকে যদি আরো সুন্দরভাবে উপস্থাপন করতে চাই তাহলে কি হবে, যে গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ সেই গোলকের কেন্দ্রকে ওই গোলীয় দর্পণের বক্রতার কেন্দ্র বলা হয়। তাহলে আমরা বক্রতার কেন্দ্রটা একটু ক্লিয়ারলি লিখে দিই। তাহলে প্রথমে এখন দেখবো আমরা বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্র বলছে কোন গোলীয় দর্পণ গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ গোলকের অংশ বিশেষ সেই গোলকের কেন্দ্রকে ওই গোলীয় দর্পণের বক্রতার কেন্দ্র বলা হয়, বক্রতার কেন্দ্র বলা হয়। ক্লিয়ার? তাহলে দেখো এই যে একটা গোলক নিচ্ছি আমি, এই গোলকের কেন্দ্রটা কি আমার সি। তাহলে চিত্রে আমার সিটা হচ্ছে কি এ একটা দর্পণ। ধরো আমি একটা দর্পণ নিচ্ছি, এই গোলকের এই অংশটুকু কেটে নিয়ে আমি এখানে একটা দর্পণ তৈরি করছি, সেটা আমি উত্তল বা অবতল নেই, যে কোনো একটা দর্পণ আমি কি করছি এখানে তৈরি করছি। তাহলে এই যে একটা দর্পণ আমি তৈরি করলাম, এই দর্পণের তাহলে এই দর্পণের কেন্দ্রটা কি হবে আমার? এই দর্পণের বক্রতার কেন্দ্র হবে এই গোলকেরই কেন্দ্র। ক্লিয়ার? তাহলে এটাকে আমরা প্রকাশ করি কি দ্বারা? সি দ্বারাই। তাহলে চিত্রে সি হলো, এই চিত্রে সি হলো দর্পণের বক্রতার কেন্দ্র। এরপরে আসো বক্রতার ব্যাসার্ধ। তাহলে আমাদের কেন্দ্র গেল, এরপরে আসবে কি বক্রতার ব্যাসার্ধ। তাহলে বক্রতার ব্যাসার্ধটাও ঠিক অনুরূপ এই বক্রতার কেন্দ্রের মতোই হবে, যে কোনো গোলকের আচ্ছা যে গোলীয় দর্পণ কোনো গোলকের অংশ বিশেষ, ওই গোলকের বক্রতার ব্যাসার্ধকে আমরা বলবো ওই দর্পণের বক্রতার ব্যাসার্ধ। ক্লিয়ার? তাহলে বক্রতার ব্যাসার্ধটা কি হবে? অনুরূপ এই বক্রতার কেন্দ্রের মতোই সংজ্ঞাটা হবে। সেটা হবে কি যে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ সেই গোলকের বক্রতার ব্যাসার্ধকে আমরা বলবো ওই গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ। তার মানে এখানে দেখো এই যে সি এবং এম বা সি এম প্রাইম, এ দুটাই কি বক্রতার ব্যাসার্ধ। ব্যাসার্ধ কাকে বলে? ব্যাসের অর্ধেককে আমরা বলি ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে চিত্রে আচ্ছা তাহলে প্রদত্ত চিত্রে কোন চিত্রে? এই চিত্রে পি সমান আমার কি হবে? মেরুবিন্দু। আবার সি সমান আমার কি হবে? বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র। আচ্ছা আরেকটা আমি কি বললাম? সি এম বা সি এম প্রাইম, এটা হবে কি বক্রতার ব্যাসার্ধ। অর্থাৎ ওই যে আমরা সংজ্ঞাটা বললাম যে কোনো গোলীয় দর্পণ যে গোলকের অংশ বিশেষ সেই গোলকের বক্রতার ব্যাসার্ধকে আমরা বলবো ওই গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ। তাহলে আমি যে এখানে একটা এম এবং এম প্রাইম একটা দর্পণ আমি এখানে কল্পনা করলাম, এখানে এম এম প্রাইম একটা গোলীয় দর্পণ আমি কল্পনা করলাম। এই গোলীয় দর্পণের ক্ষেত্রে আমার এই যে এটা হচ্ছিল আমার পি বিন্দু, এটা ছিল আমার সি বিন্দু, এখান থেকে আমার এটা ছিল আমার এম বিন্দু, এটা হচ্ছে এম প্রাইম বিন্দু। তাহলে এই যে এই বিন্দু এইখান থেকে দেখো, এখান থেকে যদি আমি এদিকে কল্পনা করি তাহলে এটা আমার কি হচ্ছে দেখো তো, এটা আমার হবে ব্যাস। এটাকে যদি আমি পুরোটা টেনে দিই এটা কি হবে? ব্যাস হবে। তাহলে এই যে ব্যাস, এই পুরো ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ। এই কারণে বলা হচ্ছে যে প্রদত্ত চিত্রে সি থেকে এম প্রাইম অথবা সি এম, এটা কি হবে? এই গোলীয় দর্পণের বক্রতার ব্যাসার্ধ। আচ্ছা, এরপরে আসো প্রধান অক্ষ। তাহলে প্রধান অক্ষটা আমরা কাকে বলবো? যে কোন গোলীয় দর্পণের কেন্দ্র বরাবর গমনকারী সরল রেখাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। তাহলে কোন গোলীয় দর্পণের কেন্দ্র বরাবর বা মেরু বরাবর গমনকারী সরল রেখাকে আমরা বলবো প্রধান অক্ষ। তার মানে এই চিত্রে বা এইগুলোকে আমার সি পি, এই যে এর ভিতর দিয়ে দেখো, এই যে সি বিন্দুর ভিতর দিয়ে একটা রেখা গমন করছে, এইটা হবে কি আমার প্রধান অক্ষ। তাহলে এই প্রদত্ত চিত্রে, তাহলে এই চিত্রে সিপি সমান আমার কি প্রধান অক্ষ, প্রধান অক্ষ। আচ্ছা, এরপরে আছে আমার কি গৌণ অক্ষ। দেখো এরপরে কি আছে আমার গৌণ অক্ষ। তাহলে আমরা গৌণ অক্ষ কাকে বলবো? যে প্রধান অক্ষ ব্যতীত বা প্রধান অক্ষ ছাড়া কেন্দ্রের ভিতর দিয়ে গমনকারী যে কোনো সরল রেখাকে আমরা বলবো গৌণ অক্ষ। তার মানে এই যে এখান থেকে ধরো এই রশ্মিটাকে আমি সিএম রশ্মিটাকে আমি কি করলাম, ও বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। তার মানে এই যে সিএম, এই রেখাটাকে আমরা বলতেছি গৌণ অক্ষ। ক্লিয়ার? তাহলে প্রধান অক্ষ ছাড়া বা প্রধান অক্ষ ব্যতীত কোনো গোলকের মধ্য দিয়ে গমনকারী সরল রেখাকে আমরা বলবো গৌণ অক্ষ। এরপর আসে আমাদের হচ্ছে প্রধান ফোকাস। প্রধান ফোকাসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এখানে প্রধান ফোকাসটা একটু লিখে নাও। তাহলে আমি প্রধান ফোকাসটা একটু লিখে দেই, এটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই কারণে বাকিগুলো আমি লিখে দিলাম না, কিন্তু এটা একটু গুরুত্বপূর্ণ, যে কারণে এটা একটু লিখে দিলাম যে প্রধান ফোকাস, প্রধান ফোকাস। আচ্ছা, প্রধান ফোকাসটা কাকে বলবো? যে অবতল দর্পণে আপাতিত প্রধান অক্ষের নিকটতম সমান্তরাল রশ্মিগুচ্ছ। দেখো অবতল দর্পণে, অবতল দর্পণে আপাতিত আপাতিত প্রধান অক্ষের আচ্ছা প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ রশ্মিগুচ্ছ প্রতিফলনের পর যে আচ্ছা, প্রধান ফোকাসটা তাহলে আমরা কাকে বলবো? বলছে অবতল দর্পণে আপাতিত প্রধান অক্ষের সমান্তরাল রশ্মিগুচ্ছ প্রতিফলনের পর যে বিন্দুতে মিলিত হয় তাকে প্রধান ফোকাস বলা হয়। তাহলে বলছে যে এই যে প্রধান অক্ষের সমান্তরালে কোনো আলোক রশ্মি যদি অবতল দর্পণে আপাতিত হয়, ধরে নিলাম আমি এটা একটা অবতল দর্পণ, তাহলে এই অবতল দর্পণে এটা হচ্ছে আমার প্রধান ফোকাস। তাহলে এই যে প্রধান অক্ষ, এটা হচ্ছে আমার প্রধান অক্ষ, এখানে পি, এখানে হচ্ছে সি। এই প্রধান অক্ষের সমান্তরাল বলছে এইখান থেকে যদি কোনো আলোক রশ্মি এই যে এখানে একটা বিন্দুতে, আমি ধরে নিলাম এ বিন্দুতে, এ থেকে ডি বিন্দুতে আপাতিত হলো। এখন এই যে ডি বিন্দুতে আপাতিত হয়ে আবার প্রতিফলিত হয়ে এসে দেখো প্রধান অক্ষের যে একটা বিন্দুতে মিলিত হবে, তাহলে প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হচ্ছে এটাকে আমরা বলবো প্রধান ফোকাস। তাহলে প্রধান ফোকাসকে প্রকাশ করা কি দ্বারায়? এফ দ্বারায়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার অবতল দর্পণের ক্ষেত্রে। তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে আমরা বলতেছি যে প্রধান অক্ষের সমান্তরালে আলোক রশ্মিগুচ্ছ অবতল দর্পণে আপাতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের যে বিন্দুতে মিলিত হয় সেটাকে আমরা বলবো প্রধান ফোকাস। তাহলে উত্তল দর্পণেরটা কি হবে? উত্তল দর্পণের তো আমরা দেখছি যে আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত হয়ে কখনো মিলিত হবে না। তাই জন্য দেখো আমাদের উত্তল দর্পণের ক্ষেত্রে একটু ক্লিয়ার হই। আচ্ছা, ধরে নিলাম আমি এটা উত্তল দর্পণ, এই উত্তল দর্পণে এখানে একটা কি আছে, আলোক রশ্মি আছে। এই আলোক রশ্মিটা দেখো এখান থেকে আমি এখানে আপাতিত হচ্ছে, তার মানে এটা হচ্ছে আমার উত্তল দর্পণ। আচ্ছা, উত্তল দর্পণে তো এপাশে বক্রতার কেন্দ্র নয়, উত্তল দর্পণের বক্রতার কেন্দ্র কি হবে? এখানে হবে, কারণ আমার গোলকটা এই দিকে, এই কারণে এটা হচ্ছে আমার বক্রতার কেন্দ্র। এখন এখান থেকে আপাতত কি হবে, এদিকে প্রতিফলিত হয়ে ফিরে যাবে। এখন দেখো এখানে দেখো তো এটা কি প্রধান অক্ষের কোনো বিন্দুতে মিলিত হওয়ার সুযোগ আছে? একদমই নাই। এই কারণে এই রশ্মিটাকে যদি আমরা পিছনের দিকে বর্ধিত করি তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যে কোনো একটা বিন্দুতে দেখো প্রধান অক্ষের একটা বিন্দুতে মিলিত হবে, ধরো এখানে মিলিত হলো, তাহলে এই বিন্দুটা হবে এই উত্তল দর্পণের ক্ষেত্রে কি প্রধান ফোকাস। আশা করি ক্লিয়ারলি সবাই বুঝতে পারছো যে উত্তল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাসটা কই হবে এবং অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাসটা কই হবে। এখন পরবর্তী ক্লাসে আমরা এই উত্তল এবং অবতল দর্পণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে রশ্মি চিত্র, অর্থাৎ উত্তল এবং অবতল দর্পণের রশ্মি চিত্র নিয়ে পরবর্তী ক্লাসে আপনাদের সামনে আলোচনা করা হবে। এই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।